ইউরিন ইনফেকশান সাধারণত মূত্রথলিতে হয়ে থাকে। এটা আমাদের দেশে বেশিরভাগই মহিলাদের হয়ে থাকে। আর এই ইউরিন ইনফেকশান অনেক সময় কিডনিতেও প্রবেশ করতে পারে। কী জন্য এই ইউরিন ইনফেকশানটা হয় আমাদের একটু খুব ভালোভাবে জানা দরকার। কিডনি থেকে যদি আরবিসি বা রেড ব্লাড সেল মূত্রথলিতে চলে আসে তখন ওটা পচে ইউরিন ইনফেকশান হতে পারে। হতে পারে বিভিন্ন ধরনের ইপিথেলিয়াল সেল ইউরিনে আসলেই সেখানে ইউরিন ইনফেকশান হতে পারে। আবার আমরা যদি অনেকক্ষণ যাবৎ এই ইউরিনটা আটকায় রাখি সেক্ষেত্রেও ইউরিন ইনফেকশান হতে পারে। বা ইউরিন যদি বেশি সময় আমাদের যে ইউরিনারি ব্লাডারটা আছে সেই ব্লাডারটা যদি ছোট হয়ে যায় বা লম্বা হয়ে যায়, এই সমস্ত কারণে আমার ইনফেকশান হতে পারে। কী কীভাবে আমরা এই ইউরিন ইনফেকশানটাকে রিমুভ করতে পারি বা কি লক্ষণ দেখে আমি বুঝবো আমার ইউরিন ইনফেকশান হয়েছে, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই। সাধারণত ইউরিনে যদি ইনফেকশান থাকে তাহলে হঠাৎ করে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা দেখা যাবে, কোমরে ব্যথা হতে পারে বা ঘন ঘন প্রস্রাব হবে। অনেক সময় প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা হতে পারে। যদি প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা হয় তখন সেটা আমরা বুঝবো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। আমাদের অনেকের ধারণা আছে যে প্রস্রাব করার সময় যদি জ্বালা যন্ত্রণা না হয় তাহলে হয়তো বা ইউরিন ইনফেকশান নয়, এটা ভুল ধারণা। যদি প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা হয় তাহলে সেটা ইউরিন ট্র্যাক্ট ইনফেকশান। ইউরিন ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশান না থাকে, যদি শুধুমাত্র প্রস্রাবে ইনফেকশান থাকে তখন প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা না হতে পারে। সেই ক্ষেত্রে এই ইনফেকশানটা কিডনি পর্যন্ত পৌঁছাইতে পারে, কখনো কখনো জ্বরও হতে পারে। কিভাবে ঘরোয়া উপায়ে আমরা এই প্রস্রাব ইনফেকশানটা ঠিক করতে পারি বা ভালো রাখতে পারি? বেশি পরিমাণ পানি খাবো আমরা, ঠান্ডা জাতীয় পানি, বিশেষ করে পানির সাথে যদি লেবুর রস মিশিয়ে নিই তাহলে খেলে আমরা সহজে এই ইউরিনারি ইনফেকশান বা কি প্রস্রাবের ইনফেকশানটা দূর করতে পারি। এছাড়া হালকা একটু ব্যায়াম করতে পারি, তাজা শাকসবজি খেতে পারি এবং প্রস্রাব যেন আটকিয়ে না রাখি। এই সমস্ত পন্থা যদি অবলম্বন করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমি আমার ইউরিনটাকে, ইউরিন ইনফেকশানটাকে কম রাখতে পারবো বা ভালো রাখতে পারবো। আর একটা কথা মনে রাখবো, আমি চিনি বা রিফাইনযুক্ত কার্বোহাইড্রেট এই ধরনের খাবারকে সবসময় এড়িয়ে চলবো। অ্যালকোহল, ধূমপান এইগুলোকে এড়িয়ে চলবো বা অতিরিক্ত যদি পরিশ্রম হয়ে যায় তখন আমরা বেশি পরিমাণ পানি খাবো, যেন পানি কমের কারণে আমার কিডনি থেকে রক্তকণিকা না আসে এবং আমার ইউরিন ইনফেকশানটা না হয়। এই সমস্ত উপায়গুলো অবলম্বন করেই আমি আমার ইউরিন ইনফেকশানটাকে দূর করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, প্রকৃতির সাথেই থাকবেন, ইকোরির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।